আসসালামু আলাইকুম, চলে আসলাম দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। সবার অনেক জনপ্রিয় একটা খাবার চটপটি। আমার মতো কে কে পছন্দ করেন চটপটি, তাদের জন্য সেই রেসিপিটা। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে প্রথমে প্রায় 3 কাপের নিয়েছি চটপটির ডাল। আর এই চটপটির ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছি প্রায় 6 থেকে 7 ঘন্টা। আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে আমি ডালটা নিয়ে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর খুবই হালকা দিয়েছি হলুদ, যেন কালারটা সুন্দর আসে। তো
আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। তারপর আমি ডালটা বলক আসার পর প্রায় 20 মিনিট পর দিয়ে দিব 2টা আলু আর দিয়ে দিব 3 থেকে 4টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে আপনার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তো আমি ডালটাকে এভাবে সিদ্ধ হতে দিব প্রায় আধা ঘন্টার জন্য। এরপর আমি একটা মশলা তৈরি করে নিব। প্রথমে আমি এখানে শুকনো মরিচগুলো টেলে নিচ্ছি, এরপর আমি এগুলাকে মশলার সাথে ইউজ করব। তারপরে দিয়ে দিয়েছি এখানে 1 চামচের মতো জিরা, 1 চামচের মতো ধনে, 1 চামচের মতো মরে আর কয়েকটা গোলমরিচ। অবশ্যই আপনারা এই মশলাটা বাসায় তৈরি করবেন, তাহলে আপনাদের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এর মাঝামাঝি আমার ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি ডালগুলো কীভাবে সিদ্ধ করেছি। আর এটা খুব বেশি নরমও না আর খুব বেশি শক্ত না, এমন একটা ডাল এভাবে করে নামাতে হবে। এরপর আমি পাশে দিয়ে আমি তেঁতুলটাকে প্রায় 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি হালকা কুসুম গরম পানি দিয়ে। তো তেঁতুলের মারটা বের করতে অনেক বেশি সুবিধা হবে। এভাবে কষলিয়ে কষলিয়ে আপনার এভাবে আঁশগুলা উঠিয়ে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী এটাকে চাইলে এটাকে আপনি একটু ঘন রাখতে পারেন, চাইলে এটাকে একটু পাতলা করতে পারেন। অবশ্যই মারটা তৈরি করার সময় একটু পানি মিশাতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচের মতো আমি যে মশলাটা করেছি সেই মশলাটা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 চামচের মতো চিনি। তো আমি তেঁতুলের মারটাকে কিভাবে করেছি অবশ্যই দেখতে পেয়েছেন, আর কতটুকু ঘনত্ব রেখেছি সেটাও দেখতে পাচ্ছেন। তো এটা নিজের পছন্দ অনুযায়ী করবেন, এখানে আসলে মাপ বলার কিছুই নেই, আপনি আপনার পছন্দ করতে পারেন। এরপর আমি চটপটির জন্য যে যে উপকরণগুলো নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি আর দিয়ে দিয়েছি 2টা ডিম। তারপর আমি এখন এটাকে সুন্দরভাবে পরিবেশন করব। আমি দিয়েছি এখানে শসাটা দিয়ে দিব, সুন্দরভাবে পরিবেশন করব। আপনি আপনার পছন্দের মতো পরিবেশনটা করতে পারেন। আপনি চাইলে এখানে টমেটোটা অ্যাড করতে পারেন। আমি টমেটোটা স্কিপ করেছি, আমার বাচ্চারা টমেটো পছন্দ করে না, তাই আমি স্কিপ করে নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী এটাকে সাজাতে পারেন। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ কুচি।
তারপর আমি এক এক করে যা যা কেটে রেখেছি সব কিছু একসাথে এভাবে করে দিয়ে দিব। আর এভাবে একটা একটা করে ধাপে ধাপে দিলে তাহলে পরিবেশনটা খুবই সুন্দর হয়, আর এটা দেখতে অনেক ভালো লাগে, খেতে তো ভীষণ মজাদার।
তারপর আমি দিয়ে দিব যে দুটো ডিম রেখেছি সেটা আমি গ্রেট করে দিয়ে দিব। অবশ্যই এখানে চটপটি যখনই তৈরি করবেন ডিমটা মাস্ট দেওয়ার ট্রাই করবেন। ডিম যখন আপনি চটপটিতে ইউজ করবেন তখন এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ডিমের ফ্লেভারে চটপটির ফ্লেভারের সাথে একদম অন্যরকম একটা টেস্ট আসে। তো ট্রাই করবেন অবশ্যই ডিমটা দেওয়ার জন্য। তো আমি এখানে ডিমটা গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় 2 চামচের মতো আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাজারে কেনা চটপটি মশলাটা ইউজ করতে পারেন। আমি যে পরিমাণটা দিয়েছি ঠিক সেই পরিমাণ মশলাটা ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব আমি এখানে প্রায় 2 থেকে 3 চামচের মতো তেঁতুলের মাঠ। তেঁতুলের মাঠটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যদি মনে করেন যে টকটা একটু কম খাবেন তাহলে একটু কমিয়ে নিতে পারেন, যদি মনে করেন যে একটু বেশি খাবেন তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর এটা সম্পূর্ণ আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। তারপর আমি শুধু পরিবেশনের জন্য দিয়ে দিয়েছি 1 চামচের মতো তেঁতুলের মাঠটা। তারপর দিয়ে দিব এখানে 1 চামচের মতো স্লিপলেক্স। আর যেটা না দিলে না, সেটা তো অবশ্যই আপনাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে ফুচকা। ফুচকাটা দিলে চটপটির টেস্টটা আরও বেশি ভালো লাগে। সেটা যখন আপনি মচমচে একটা ভাব থাকে তখন অনেক ভীষণ টেস্ট লাগে। তারপর দিয়ে দিব হাফ চামচের মতো যে মশলাটা করেছি ওই মশলাটা। এটা দিব পরিবেশনের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি যেভাবে পরিবেশন করেছি চাইলে ওভাবে পরিবেশন করতে পারেন। তো আমার চটপটিটা অবশ্যই কেমন লেগেছে জানাবেন আমাকে। আর আমার কাছে তো দেখি ভীষণ ভালো লাগতেছে, অবশ্যই আপনাদের কাছেও আশা করি অনেক। আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমি একটু খেয়ে দেখছি টেস্টটা আসলে কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই জানাবেন আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগছে, আসলে অনেক বেশি মজা হয়েছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন চটপটিটা আমার আবার খেতে মন চাচ্ছে। অসাধারণ একটা চটপটি হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমি যে মশলাটা দিয়ে করেছি সেই মশলাটা বানিয়ে ট্রাই করবেন। Thank you for watching.